বন্ধুগণ, এই ভিডিওতে দেখবেন 15টি বিভিন্ন সরকারি দপ্তরের চাকুরির গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তির সম্পূর্ণ তথ্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। প্রথম বিজ্ঞপ্তিটি বেরিয়েছে শিল্প উন্নয়ন ব্যাংক থেকে। নিয়োগ করা হবে স্পেশালিস্ট অফিসার। শিক্ষাগত যোগ্যতা স্থির করা হয়েছে degree, PG, MBA, CA pass. পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে। নিয়োগ করা হবে ম্যানেজার। মোট শূন্যপদ রয়েছে 250টি। শিক্ষাগত যোগ্যতা হল ডিগ্রি, পিজি পাস। বয়স হতে হবে 18 থেকে 37 বছরের মধ্যে, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে এয়ারপোর্ট অথরিটির তরফ থেকে। নিয়োগ করা হবে ডেপুটি ম্যানেজার, ডেপুটি অফিসার। মোট শূন্যপদ রয়েছে 148টি। শিক্ষাগত যোগ্যতা হল মাধ্যমিক পাস থেকে শুরু। বয়স হতে হবে 18 থেকে 28 বছরের মধ্যে, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে। নিয়োগ করা হবে ম্যানেজার। মোট শূন্যপদ রয়েছে 142টি। শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে ডিগ্রি, সিএ, সিএমএ পাশ করতে হবে। এই পদগুলিতে আবেদন করার জন্য বয়স হতে হবে 25 থেকে 35 বছরের মধ্যে, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে ভারতীয় রেলের তরফ থেকে। নিয়োগ করা হবে অ্যাপ্রেন্টিস। মোট শূন্যপদ রয়েছে 1785টি। শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে মাধ্যমিক, আইটিআই পাস। বয়স হতে হবে অনূর্ধ্ব 24 বছর। সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে টিআরএলএম এর তরফ থেকে। নিয়োগ করা হবে ক্লাস্টার কোঅর্ডিনেটর, অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাকাউন্ট্যান্ট। মোট শূন্যপদ রয়েছে 42টি। শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে ডিগ্রি এবং পিজি পাস। অভিজ্ঞতার ক্ষেত্রে বিশেষ অগ্রাধিকার দেওয়া হবে। এই পদগুলি আবেদন করার জন্য বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে।
পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে এয়ার ফোর্সের তরফ থেকে। নিয়োগ করা হবে Flying and Ground Duty Staff। মোট শূন্যপদ রয়েছে 317টি। শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে উচ্চ মাধ্যমিক, ডিগ্রি এবং পিজি পাস। এই পদগুলিতে আবেদন করার জন্য বয়স হতে হবে 20 থেকে 26 বছরের মধ্যে, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে বহিরাজ্যের এয়ারপোর্ট অথরিটির তরফ থেকে। নিয়োগ করা হবে ডিউটি অফিসার। মোট শূন্যপদ রয়েছে 89টি। শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে মাধ্যমিক পাস থেকে শুরু। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে কেন্দ্রীয় পুলিশের তরফ থেকে। নিয়োগ করা হবে কনস্টেবল জিডি। মোট শূন্যপদ রয়েছে 26,146টি। শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে মাধ্যমিক পাস। বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে ইন্ডিয়ান নেভির তরফ থেকে। নিয়োগ করা হবে চার্জম্যান, ট্রেডসম্যান ইত্যাদি। মোট শূন্যপদ রয়েছে 910টি। শিক্ষাগত যোগ্যতা স্থির করা হয়েছে মাধ্যমিক পাস থেকে শুরু। বয়স হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রকের তরফ থেকে। নিয়োগ করা হবে ওভারম্যান, সুপারভাইজার ইত্যাদি। মোট শূন্যপদ রয়েছে 114টি। শিক্ষাগত যোগ্যতা স্থির করা হয়েছে মাধ্যমিক এবং ডিপ্লোমা পাস। বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে steel authority of ইন্ডিয়ার তরফ থেকে। নিয়োগ করা হবে ট্রেনি। মোট শূন্যপদ রয়েছে 92টি। শিক্ষাগত যোগ্যতা স্থির করা হয়েছে ডিগ্রি পাস। বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে ইন্ডিয়ান নেভির তরফ থেকে। নিয়োগ করা হবে ট্রেড অ্যাপ্রেন্টিস। মোট শূন্যপদ রয়েছে 275টি। শিক্ষাগত যোগ্যতা স্থির করা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাস। বয়স স্থির করা হয়েছে অনূর্ধ্ব 28 বছর, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে।
পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে এনটিপিসির তরফ থেকে। নিয়োগ করা হবে ইঞ্জিনিয়ার। মোট শূন্য পদ রয়েছে 100টি। শিক্ষাগত যোগ্যতা স্থির করা হয়েছে বিই বিটেক পাস। বয়স হতে হবে অনূর্ধ্ব 30 বছর। সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। পরবর্তী বিজ্ঞপ্তিটি বেরিয়েছে আইওসিএল এর তরফ থেকে। নিয়োগ করা হবে অ্যাপ্রেন্টিস। মোট শূন্যপদ রয়েছে 1603টি। শিক্ষাগত যোগ্যতা স্থির করা হয়েছে মাধ্যমিক থেকে ডিগ্রি পাস। বয়স হতে হবে অনূর্ধ্ব 24 বছর, কিন্তু সংরক্ষিত ক্ষেত্রে বয়সের নিয়ম অনুযায়ী ছাড় রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।